আল্লাহর নবী যিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, মদিনায় তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। তাহলে নবী যদি মোহাম্মদ রাসূলুল্লাহ তিনি যদি রাজনীতি করে থাকেন, এই রাজনীতির মধ্য দিয়ে আপনার কল্যাণ, এই রাজনীতি ছাড়া, আপনার ইসলামী রাজনীতি ছাড়া মানুষের কল্যাণ আসতে পারে না। আজকের এই নির্বাচনী সমাবেশে উপস্থিত আছেন ইসলাম জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি বাগেরহাট জেলা শাখার জননেতা অ্যাডভোকেট মাওলানা শেখ মাওলানা মোস্তাইন বিল্লাহ। আজকে আপনারা যার জন্য অধীর আগ্রহে বসে আছেন, যাকে কেন্দ্র করে আজকের এই নির্বাচনী জনসভা, আমাদের সকলের প্রিয় ভাই, যার জন্য বাগেরহাটের মানুষ ধন্য হয়েছেন, বাগেরহাট দুই আসনের মানুষ আজ উজ্জীবিত হয়েছে, বিশেষ করে যুব সমাজ যার জন্য অনুপ্রাণিত হয়েছে। দীর্ঘদিনের কারাবরণকারী, প্রায় দীর্ঘ ছয় বছর কারাবরণ করেছেন বাতিলের আতঙ্ক হিসাবে আমাদের প্রিয় ভাই জননেতা শেখ মঞ্জুরুল হক রাহাত। আজকের উপস্থিত সম্মানিত উপজেলা আমির জননেতা জনাব ডাক্তার ফেরদাউস আলী, আজকের ইউনিয়ন পর্যায়ে এবং অন্যান্য দায়িত্বশীল ভাইরা, আমার সামনে উপবিষ্ট সম্মানিত কর্মী ভাইরা এবং অমুসলিম হিন্দু ভাইরা, আমি সকলের প্রতি আন্তরিক সালাম জানাচ্ছি এবং হিন্দু ভাইদের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রাণপ্রিয় ভাইরা আমার, আজকে আমি আপনাদেরকে যে কথা বলতে চাই, জামাত ইসলামী কি চায়। আজকে শুধু জামাত ইসলামী নয়, আপনারা শুনে খুশি হবেন এবং আপনারা জানতে পেরেছেন যে শুধু জামাত ইসলামী নয়, জামাত ইসলামীর সাথে বাংলাদেশের যারা শক্তিশালী এবং অন্যতম যারা দলের দিক থেকে যারা অনেক অগ্রসর হয়েছে, এদেশের জনপ্রিয় সংগঠন যারা রয়েছে তাদের মধ্যে আটটি দল আমাদের সাথে তারা ঐক্যবদ্ধ হয়েছে। আজকে শুধু জামাত ইসলামী নয়, আজকের এই আট দল আপনারা খুব শীঘ্রই পাবেন। আমরা আট দলের সাথে আরো দল যুক্ত হতে পারে সেরকম লক্ষণ আমরা লক্ষ্য করছি সেই সমাবেশ, সেই জনসভা খুব শীঘ্রই শুরু হবে ইনশাআল্লাহ। আজকে আমরা জামাত ইসলামী যে জিনিসটি চাই, যে জিনিসটি চাই, আমরা জামাত ইসলামী ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। আমরা আমরা চাই যে স্রষ্টা আমাকে সৃষ্টি করেছেন, হিন্দু ভাইদেরকে যারা সৃষ্টি করেছেন, ইহুদি খ্রিস্টানদেরকে যারা সৃষ্টি করেছেন, সকল ধর্ম, সকল বর্ণ, সকল শ্রেণীর মানুষ, সকল প্রাণীকে যিনি সৃষ্টি করেছেন, সেই মহান রব্বুল আলামিন, সেই মহান স্রষ্টার আইন এই সমাজে বাস্তবায়ন হোক, এটাই হচ্ছে জামাত ইসলামের মূল টার্গেট। আজকে আমরা বলি, আজকের রাতের যে চন্দ্র, দিনের বেলার যে সূর্য, বলুন তো চন্দ্র কখনো বলেছেন যে আমি মুসলমান ছাড়া হিন্দুদের আলো দিতে পারবো না? চন্দ্র কখনো বলেছে? কোন সূর্যের আলো কি বলেছে? বলে নাই। বাতাস কখনো বলেছে যে যারা জামাত ইসলামী করে অথবা ইসলামী দল তাদেরকে আমি শুধু অক্সিজেন সরবরাহ করব, আর কাউকে অক্সিজেন দিব না, এ কথা বলেছেন? কেউ বলে নাই। আজকে এগুলো যে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ, সেই স্রষ্টার আইন ছাড়া আমরা নিজেরা যদি আইন তৈরি করে এই সমাজ পরিচালনা করতে চাই, তাহলে এই সমাজের অশান্তি কোনোদিন দূর হবে না। আজকে জামাত ইসলামী চাই, আজকে দুর্নীতি বন্ধ করতে চাই, অন্যায় বন্ধ করতে চাই, এই সমাজের অশান্তি দূর করতে চাই। আপনারা জানেন আজকে এমন মানুষ রয়েছে যারা দীর্ঘ, যদি সিভিল কেসে কেউ সিভিল কেস করে থাকে, আপনারা জানেন পঞ্চাশ বছর ধরে, ষাট বছর ধরে মামলা চলছে, হাইকোর্টে ঝুলন্ত অবস্থায় আছে, এখনো তার রায় তারা পক্ষে আনতে পারে না। এরকম আছে কিনা? আজকে এরকম এই যে আইন, ব্রিটিশ যে আইন তৈরি করেছেন, এই আইন হিন্দু মুসলিম কারো জন্য কল্যাণ বয়ে আনতে পারে না। এই আইন দিয়ে বাংলাদেশের মানুষের শান্তি কল্যাণ আসতে পারে না। আজকে আমরা আমরা সৌদি আরবে দেখেছি, সেখানে ইসলামী সরকার নয়, সৌদি আরব ইসলামী সরকার নয়, কিন্তু ইসলামের স্রষ্টার দু একটা বিধান যেটা জারি আছে, মানুষ সেই কারণে শান্তিতে বসবাস করছে। আপনারা জানেন সেখানে যদি কেউ সেখানে যদি কেউ দোকান খুলে নামাজে চলে যায়, দোকানের ধারে কাছেও কেউ একটা টাকার জিনিস কেউ না বলে কেউ নেয় না। আজকে যদি সৌদি আরবে কোনো একটা খুন হয়, তার বিচার করার জন্য সাত আট দিন দশ দিনের বেশি সময় প্রয়োজন হয় না। আর সেই কারণে সেখানে খুন, ধর্ষণ, ডাকাতি আপনারা দেখবেন সারা বছরে কয়টা হয়। আপনারা দেখেছেন আজকে এই যে আফগানিস্তানে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের পরে আজকে কয়টি বছর হয়েছে, এই কয়টি বছরের মধ্যে একটাও ধর্ষণ সেখানে খুঁজে পাওয়া যায় নাই। সম্মানিত ভাইরা আমার, আজকে যদি খুন, ধর্ষণ, রাহাজানি, অন্যায়, অবিচার এগুলো যদি বন্ধ হয়, তাকে শুধু মুসলমানরা উপকৃত হবে না হিন্দুরা উপকৃত হবে?
আর সকল মানুষ উপকৃত হবেন, আমরা সেটাই চাই। আজকে জামাত ইসলামী, আমি মনে করি জামাত ইসলামীর কাছে নিরাপদ সবচেয়ে হিন্দু ভাইরা, খ্রিস্টান এবং অন্যান্য যারা ধর্ম অবলম্বনী আছেন, আমরা গ্যারান্টি দিয়ে বলবো জামাত ইসলামীর লোকেরা আপনাদের কোনো ক্ষতি করবে না। আজকে ভুল বোঝানো হচ্ছে জামাত ইসলামী যদি ক্ষমতা যায় তোমাদের কোনো মন্দির থাকবে না। আমরা বলি তোমরা জানো না, আজকের পাক ভারতীয় উপমহাদেশে মুসলমানেরা সাড়ে ছয় শত বছর দিল্লি শাসন করেছেন, উপমহাদেশ শাসন করেছেন, একটা মন্দির মসজিদে পরিণত করা হয় নাই। সুতরাং আজকে এটা ভুল ধারণা। আজকে অমুসলিমদের জন্য আতঙ্ক সৃষ্টি করতে চাই। আপনারা আপনাদের ধর্মীয় স্বাধীনতা পালন করবেন। আমরা যেমন পূজার দিনে আমরা আপনাদেরকে পাহারা দিয়েছি, আগামী দিনে জামাত ইসলামী গ্যারান্টি দিচ্ছে আগামী দিনে জানমালের নিরাপত্তা আমরাই দিতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের কোনো ভয়ের কারণ নাই। আপনাদের কাছে আমার কর্মীরা যে বলবে না তুমি আজকে এক কোটি টাকার মালিক দোকানদার বাবু, তুমি যদি এক লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা চাঁদা না দাও তুমি দোকানদারি করতে পারবে না, জামাত ইসলামের কর্মীরা কোনো একথা বলবে না। আজকে শুধু তাই নয়, আজকে যারা শ্রমিক রয়েছেন, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা যারা রয়েছেন, আজকে জামাত ইসলামী ভাইরা আপনারা দেখবেন জামাত ইসলামীর যারা করেন, যারা কর্মী, যারা রকম, যারা দায়িত্বশীল, তারা কখন বলবে না এই রিক্সা এদিকে আয়, তাড়াতাড়ি আয়, এ কথা তারা বলে না। তারা ভাই বলে সম্বোধন করে, ভাই রিক্সা ভাই আপনি কি যাবেন, এই ভাই আপনি ভ্যান আপনি কি যাবেন, ঠিক কিনা বলেন? আজকে যারা ভাই বলে সম্বোধন করে, আমরা মনে করি আমরা আমরা শাসক নই, আমরা মানুষকে শোষণ করতে জানি না, আমরা শোষণ করতে চাই না, আমরা ধর্ম ব্যবসা করি না। এ কথা আপনারা ভুল বলেন, ভুল মানুষের প্রতি ভুল মেসেজ দিতে চান। আজকে ধর্ম ব্যবসা কারা করবে? যারা ব্যবসা রাজনীতি করে ব্যবসার জন্য, কি বলেন? যারা তারাই ধর্ম ব্যবসায়ী হবে। যারা রাজনীতিকে ব্যবসা হিসাবে গ্রহণ করে, ওখান থেকে আখের গোছাতে চায়, তারাই হলো ধর্ম নিয়ে ব্যবসা করবে। তার কারণে, যার কারণে নির্বাচন আসলে টুপি মাথায় দেবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, মসজিদে নামাজ পড়বে, সারা বছর আর কোনো নামাজের খবর নাই, সারা বছর টুপিরও কোনো খবর নাই। কিন্তু জামাত ইসলামের কোন লোকেরা টুপি এই পরে একটু পরে আর ছেড়ে দেওয়া, এরপরে আর পরে না, নির্বাচনের সময় পরে, এটার কোনো প্রমাণ আপনারা দিতে পারবেন না। সুতরাং আজকে এটা ভুল ধারণা, ভুল মেসেজ আপনারা দিচ্ছেন। জামাত ইসলামী ধর্ম ব্যবসায়ী নয়, জামাত ইসলামী ধর্মকে নিয়ে রাজনীতি করে। জামাত ইসলামী মনে করে এদেশে আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত হয়, আল্লাহর নির্দেশ, আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আজকে যদি এই সমাজে এই দিন প্রতিষ্ঠা আজকে যদি হয়ে যায়, মানুষ একমাত্র শান্তিতে থাকতে পারবে। আপনারা জানেন দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজেই রাষ্ট্র ক্ষমতা দিয়েছিলেন। দাউদকে তিনি রাষ্ট্রপ্রধান আল্লাহ তৈরি করেছেন, রাষ্ট্র ক্ষমতা তৈরি করেছিলেন। তার সন্তান সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন আর আপনি আমাকে এমন রাষ্ট্র ক্ষমতা দান করুন যা ইতিপূর্বে আর কাউকে আপনি দেন নাই। আমি ভুল বলেছি? আমি ভুল বলি, এটা কোরআনের বক্তব্য। তাহলে নবীরা, আল্লাহর নবী যিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, মদিনায় যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। তাহলে নবী যদি মোহাম্মদ রাসূলুল্লাহ তিনি যদি রাজনীতি করে থাকেন, এই রাজনীতির মধ্য দিয়ে আপনার কল্যাণ, এই রাজনীতি ছাড়া, আপনার ইসলামী রাজনীতি ছাড়া মানুষের কল্যাণ আসতে পারে না।